আমি মোবাইলে ইউটিউবটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে একটা বড় লং ভিডিও আমি তোমাদেরকে আগে চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, ডাক কিচেনের ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত।
তো দেখো,
প্রতিদিনের মতন আবারও চলে এসেছি।
তো একটা ভ্লগ ভিডিও এখানে চলছে। তো আমি ইউটিউবে একটা বড় ভিডিও আপলোড করব। যে ইউটিউবে মোবাইলের যে ভিডিওটা আমি দেখালাম, ঠিক এই রকম টাইপের একটা ভিডিও তোমাদেরকে আপলোড করে দেখাবো। তো কোন ভিডিওটা তোমাদেরকে আপলোড করে দেখাবো সেটা আগে একটু দেখিয়ে নিই। দেখো, আমি একটা ভিডিও এখানে চালিয়ে দিচ্ছি।
তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল মিস্টার ইন্ডিয়া।
তাহলে দেখলে একটা ভিডিও এখানে চলছে। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে একটা দেখিয়েছিলাম যে ইউটিউবে গিয়ে একটা লং ভিডিও চালিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা সেখানে চলছিল। আর এই ভিডিওটাও আমি তোমাদেরকে দেখালাম, একটা বড় ভিডিও এটা চলছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম, তো এই রকম একটা লং ভিডিও তুমি ইউটিউবে কিভাবে আপলোড দেবে এবং সেটা কি সহজ পদ্ধতিতেই আপলোড দেবে, সেটাই আজকে আমি তোমাদের শেখাবো।
এই ভিডিওটাই আমি ইউটিউবে আপলোড দেব। ইউটিউবে যে ভিডিওটা আপলোড দেবো এর জন্য দরকার পড়বে কি কম্পিউটার, এর জন্য দরকার পড়বে কি ল্যাপটপ? আমি বলবো না, এগুলোর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তুমি ইউটিউবে মোবাইল দিয়েই ভিডিও আপলোড দাও, video upload on YouTube. তোমাদেরকে আমি সবার প্রথমে বলে দিই how to upload video on YouTube from mobile বা অ্যান্ড্রয়েড ফোন। তার মানে বিষয়টা তোমাকে বলতে চাইছি, যে ভিডিওটা আমি তোমাদের দেখালাম বা ইউটিউবে তোমরা যে ভিডিওটা দেখলে ঠিক ওই রকম ভিডিওই, এবং আমি যে ভিডিওটা দেখালাম এই ভিডিওটাই আমি তোমাদেরকে মোবাইলের মাধ্যমে ইউটিউবে আপলোড করে দেখাবো। তাহলে তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বেশি কথা নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন।
তো ভিডিও আপলোড দেওয়ার জন্য এই যে চলে এসেছি আমি আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে। এখান থেকে আমি আমার ইউটিউবের লোগোটা এখান থেকে ওপেন করে নেব। তো এখানে ইউটিউবের লোগো বা অ্যাপসটা আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। নেওয়ার পরে তোমার যেটা চ্যানেল সেই চ্যানেলটা তুমি এখানে লগ ইন করে নেবে। আমি আমার ক্ষেত্রে আমার যে চ্যানেলটা আছে, তো আমার চ্যানেলটার নাম মিস্টার ইন্ডিয়া এইট্টি ওয়ান। তো এই চ্যানেলটা আমি এখানে লগ ইন করে নিয়েছি। এখান থেকে আমি আমার হোমে চলে যাচ্ছি। তো আমি বলেছি একটা long video Android mobile phone দিয়েই আপলোড করব, সেই জন্য সেই ভিডিওটা আপলোড করার জন্য এই যে নিচে তুমি দেখতে পাচ্ছ প্লাসের মতো একটা আইকন, এখানে আমি ক্লিক করে দেবো।
ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ধরে নাও আমি যে ভিডিওটা আপলোড দেবো বলে আগে থেকে তৈরি করে রেখেছি সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো এই ভিডিওটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখো ভিডিওটা মোবাইলের অ্যান্ড্রয়েড সেটে মোবাইলের মাধ্যমেই আপলোড হবে বলে প্রস্তুতি নিচ্ছে। তো সবার প্রথমে আমি ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে একটা ভিডিওর টাইটেল দিতে হবে। তো এখানে আমি টাইটেল দিলাম video upload on YouTube. তো দেখো আমি টাইটেলটা এখানে লিখে দিচ্ছি video upload on YouTube. তো এই কথাটা লিখে দিলাম এবং এটাই হলো আমার ভিডিওর টাইটেল। তো ভিডিও টাইটেল দেওয়ার পরে ভিডিওর এখানে দেখো অ্যাড ডেসক্রিপশান, এখানে কিছু এখন লিখবো না। তার নিচে দেখো ভিজিবিলিটি, এখানে একটু ক্লিক করে দেবো। ক্লিক করে এখানটা আনলিস্টেড করে রাখবো, করে রেখে ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে এখান থেকে আপলোড, এখানে এই বটনে আমি ক্লিক করে দেবো। তো দেখো এখান থেকে ভিডিওটা আপলোড নিচ্ছে। এইবার এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এখান থেকে আমি আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটের ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটা আছে এটা আমি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আমার যে চ্যানেল বা তোমার ক্ষেত্রে তোমার যে চ্যানেলটা আছে সেখান থেকে তুমি লগ ইন করে নেবে ওয়াইটি অর্থাৎ ইউটিউব স্টুডিওর সাথে। চলে যাব কন্টেন্টে। তো দেখো কন্টেন্টে চলে আসার পরে এই যে দেখো একটু আগে আমি যে ভিডিওটা ইউটিউবে আপলোড দিয়েছি সেই ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। তো দেখো লেখা দেখা যাচ্ছে চেকিং, তারপরে তার নিচে দেখা যাচ্ছে টেন মিনিটস লেফট। তার উপরে দেখো আমি ভিডিওটার টাইটেল কী দিয়েছিলাম, video upload on YouTube. তার মানে এই ভিডিওটাই আমি ইউটিউবে এখন পূর্ণাঙ্গ রূপে আপলোড দেব। তো সেই ক্ষেত্রে আমি কি করব, এই ভিডিও বরাবর ডান দিকে দেখো একটা থ্রি ডট লাইন, এখানে আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখো এডিট বলে একটা অপশান, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখো এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখো ভিডিওটার টাইটেল দিয়েছি video upload on YouTube. তো এখান থেকে video upload on YouTube এটাকে আমি সম্পূর্ণ কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাড ডেসক্রিপশান, এখানে ডেসক্রিপশানের উপরে ক্লিক করব। ক্লিক করে ভিডিওর যেটা টাইটেল আছে সেটাই এখানে কপি করে বসিয়ে দেব। তো এটা পেস্ট করে দিলাম এখানে। পেস্ট করে দেওয়ার পরে এবারে ভিডিও ডেসক্রিপশান লিখতে গেলে কি কি লিখতে হয় সেটা আমার আলাদা করে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিও এবং ভিডিও ডেসক্রিপশান কীভাবে লিখতে হয় সেখান থেকে জেনে নিও। এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে তার নিচে দেখো ভিজিবিলিটি, দেখো আমি আনলিস্টেড রেখেছিলাম, তো এখানে আনলিস্টেডই আছে। তারপরে দেখো অডিয়েন্স লেখা আছে, অডিয়েন্সের ডান দিক বরাবর এক অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এবারে এখানে বলতে চাইছে যে সিলেক্ট অডিয়েন্স, যে এই ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য না বড়দের জন্য প্রযোজ্য। তো আমি বলবো হ্যাঁ, এই ভিডিওটা বড়দের জন্য প্রযোজ্য, বাচ্চাদের জন্য প্রযোজ্য নয়, সেই জন্য no it is not made for kid যেভাবে আছে সেইভাবে রেখে দেবো। দেওয়ার পরে এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে দেখো এই ভিডিওটার ট্যাগ লিখতে হবে, তো ট্যাগের এখানে ক্লিক করে দিলাম। তো এই ভিডিওটা সম্পর্কিত তোমার আগে এসইও করার জন্য সুন্দর সুন্দর কিওয়ার্ড বা ট্যাগ এখান থেকে আগে থেকে বাছাই করে রাখতে হবে, সেইগুলো কপি করে পেস্ট করে এখানে ট্যাগ হিসেবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আমি ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে এই দেখো পেন্সিলের মতন একটা আইকন, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে একটা সুন্দর থাম্বনেল আগে থেকে তোমাকে তৈরি করে রাখতে হবে, সেই থাম্বনেলটা এখান থেকে কাস্টম থাম্বনেলের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে ধরে নাও এটা আমার থাম্বনেল, তো এই থাম্বনেলের উপরে আমি ক্লিক করে দিলাম। তো দেখো এই থাম্বনেলটা এখানে সেট হয়ে গেল। তো এখান থেকে আমি আবার ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এখান থেকে দেখো ভিজিবিলিটি রয়েছে, ভিজিবিলিটির এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখো ভিজিবিলিটির পরে দেখো পাবলিক রয়েছে, এই পাবলিকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে এখান থেকে সেভ করে দিলাম। তাহলে তোমার ভিডিওটা এখান থেকেই ইউটিউবে পাবলিক হয়ে গেল, অর্থাৎ আপলোড দেওয়ার পরে পাবলিক হয়ে গেল। তাহলে আমি এটা শিখিয়ে দিলাম পুরো অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেটের মাধ্যমে, দরকার পড়লো না ল্যাপটপের, দরকার পড়লো না কম্পিউটারের।
তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখলে যে মোবাইল দিয়েই কিভাবে একটা লং ভিডিও ইউটিউবে আপলোড করা যায়। আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শিখিয়ে দিয়েছি video upload on YouTube step by step. আশা করছি তোমরা ভিডিওটা দেখে শিখেও গেছো। তো সেই জন্য তোমাদেরকে বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও, তো তোমরা নতুন যারা ইউটিউবার এবং ফেসবুকার, তো সেই সমস্ত ভিডিওগুলি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।